Welcome. এখন আমরা W B S S C group C এবং গ্রুপ ডি এক্সামের জন্য তোমাদের যে সিলেবাস, নতুন সিলেবাসে general awareness যেখানে কুড়ি নাম্বারের কোশ্চেন পরীক্ষায় আসবে, আমরা ভারতের ইতিহাস থেকে ডিটেলস ক্লাস শুরু করেছিলাম এবং ভারতের ইতিহাস থেকে আমরা কয়েকটি চ্যাপ্টার পড়িয়েছি। আজকে আমরা ভারতের ইতিহাসে পরবর্তী যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি ডিটেলসে আলোচনা করব, তারপরে এখান থেকে এমসিকিউ কোশ্চেন আলোচনা হবে। আমরা ভারতের প্রাচীন ভারতের ইতিহাস, এই প্রাচীন ভারতের ইতিহাসটাকে প্রত্যেকটি ইউনিট এক এক করে আলোচনা করেছি আলাদা আলাদা করে। মধ্যযুগের ইতিহাস আমরা শুরু করেছিলাম সুলতানি আমল, ভক্তি ও সুফি আন্দোলন। আজকে আমরা মুঘল সাম্রাজ্য, যেটা পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাত, অর্থাৎ বাবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত রাজনৈতিক এবং সাংস্কৃতিক যে ইতিহাস সেগুলো আমরা আলোচনা করব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি করবে। এই ক্লাসে প্রথমে ডিটেলস আলোচনা হবে, তারপরে এখান থেকে এমসিকিউ কোশ্চেনগুলো প্র্যাকটিস করানো হবে। আগের ক্লাসগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখবে। আর কোশ্চেন অ্যান্সার যদি মনে করো আরো প্র্যাকটিস করতে হবে, গুগল প্লে স্টোর থেকে W B S S C group C D app install করবে, নতুন সিলেবাস অনুসারে কোশ্চেন অ্যান্সার এখানে প্র্যাকটিস করবে। যারা গ্রুপ সি বা গ্রুপ ডির সাজেশন পিডিএফ নিতে চাও, নতুন সিলেবাস অনুসারে সাজেশন পিডিএফ পেয়ে যাবে। ডিটেলস এমসিকিউ বিস্তারিত অ্যান্সার সহ প্রতিটি চ্যাপ্টার প্রতিটি ইউনিট ধরে এমসিকিউ দেওয়া রয়েছে, প্রতিটি সিলেবাস ভিত্তিকভাবে প্রতিটি সাবজেক্টের ওপর। গ্রুপ সি গ্রুপ ডি দুটো আলাদা আলাদা পিডিএফ, তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে গিয়ে পেমেন্ট করবে, অটোমেটিক্যালি সাজেশন পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। অসুবিধা হলে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করবে। তো আজকে আমরা ক্লাস শুরু করছি ভারতের ইতিহাস থেকে মুঘল সাম্রাজ্য পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাত। তো যারা ক্লাসে জয়েন করেছো একটি করে লাইক করবে ক্লাসে এবং একটি করে শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, যাতে ক্লাসে প্রত্যেকেই অংশগ্রহণ করতে পারে। তো চলো শুরু করি। আমরা মুঘল সাম্রাজ্য যখন আলোচনা করব তখন আমাদের সর্বপ্রথম জানতে হবে মোহাম্মদ বাবরকে। মোহাম্মদ বাবরকে জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর, ইনি পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে অর্থাৎ লোদি বংশকে পরাজিত করেছে এবং মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি প্রথম কামানের ব্যবহার করেছিলেন।
তার যে যুদ্ধ, মানে জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর যে যুদ্ধগুলো করেছিল, যেমন হচ্ছে খানুয়ার যুদ্ধ যেটা পনেরোশো সাতাশ সালে হয়েছিল রানা সাঙ্গের সঙ্গে, তারপরে যে চান্দেরির যুদ্ধ পনেরোশো আঠাশ সালে, ঘরঘরার যুদ্ধ পনেরোশো উনত্রিশ সালে, এই সকল যুদ্ধ কিন্তু জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর করেছিলেন তার সময়। বিভিন্ন সাহিত্য, তিনি তুর্কি ভাষায় নিজের আত্মজীবনী তুজুকি বাবরি মানে বাবর নামা লিখেছিলেন। ঠিক আছে, তো এখানে আমরা এগুলো আমরা আলোচনা করব। স্যার আগের পিডিএফ কেনা আছে তো আমার চলবে তো? আগের পিডিএফ বলতে পারছি না, কিন্তু নতুন সিলেবাস অনুসারে যে পিডিএফ সেটা কিন্তু তোমাকে পড়তে হবে, সেটা কিন্তু আলোচনা করতে হবে। তারপরে দেখো হুমায়ুন পনেরোশো তিরিশ থেকে পনেরোশো চল্লিশ, তার যে সংগ্রাম শেরশাহ সুরির কাছে চৌসার যুদ্ধ এবং কনৌজের সঙ্গে কনৌজের যুদ্ধ, সেখানে পরাজিত হয়েছিল, পারস্যে পালিয়ে গেছিল তিনি। পরে পনেরোশো পঞ্চান্ন সালে পুনরায় দিল্লি দখল করেছিলেন। তার লেখা যে গ্রন্থগুলো, তার বোন তার সময়ের যে গ্রন্থ গুলবদন বেগম হুমায়ুন নামা রচনা করেছিলেন। তারপরে দেখো শেরশাহ সুরি মধ্যবর্তী শাসক, ইনি মুঘল না হলেও তার সংস্কার গুরুত্বপূর্ণ। তিনি তিনি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড মানে যেটা জিটি রোড সেটা তৈরি করেছিলেন। রূপয়া মুদ্রার প্রচলন করেছিল, কাবুলিয়ত ও পাট্টার প্রচলন করে। এক্সাম ওরিয়েন্টেড ভাবে যেগুলো তোমাকে পড়তে হবে জাস্ট সেইগুলোই আমি আলোচনা করছি, সেইগুলোই আমি আন্ডারলাইন করে দিচ্ছি, জাস্ট সেইগুলোই তুমি পড়বে, অতিরিক্ত পড়তে হবে না, কারণ group C group D syllabus তোমরা দেখেছো, যতটা বলেছে ততটাই আমরা আলোচনা করছি। এরপরে জালালউদ্দিন মোহাম্মদ আকবর, দ্বিতীয় পানিপথের যুদ্ধ যেটা পনেরোশো ছাপান্ন, যেখানে হিমুকে পরাজিত করে সিংহাসনে নিষ্কণ্ঠক করেছিলেন, মানে হিমুকে পরাজিত করেছিলেন এবং দ্বিতীয় পানিপথের যুদ্ধে জালালউদ্দিন মোহাম্মদ আকবর জিতেছিলেন, যেখানে মনসবদারি প্রথা, যাবতী প্রথা মানে রাজস্ব এক ধরনের, তারপর তীর্থকর, জিজিয়া কর এগুলো রদ করেছিলেন। তো এগুলো মাথায় রাখতে হবে। তার যে ধর্ম, পনেরোশো বিরাশি সালে দিন ই ইলাহি নামক নতুন ধর্মমত প্রচার করেছিলেন। স্থাপত্য ফতেপুর সিক্রি নির্মাণ করেছিলেন। গুজরাট জয়ের স্মৃতিতে বুলন্দ দরওয়াজা বুলন্দ দরওয়াজা তৈরি করেছিলেন। তো এগুলো আমরা মাথায় রাখবো। তার সভাকবি কে ছিল? আবুল ফজল, আইনি আকবরী এবং আকবরনামা লিখেছিল। তারপরে দেখো জাহাঙ্গীর, তিনি তার ন্যায়ের শৃঙ্খল এবং চিত্রশিল্পের অনুরাগের জন্য বিখ্যাত। তার সময়ে শিখ গুরু অর্জুন দেবকে মৃত্যুদণ্ড দিয়েছিল। ব্রিটিশ দূত ক্যাপ্টেন হকিং এবং টমাস রো তার দরবারে এসেছিল। তো জাহাঙ্গীরের সময়ে বিভিন্ন চিত্রশিল্পের অনুরাগের জন্য বিখ্যাত কিছু হয়েছিল, অর্থাৎ জাহাঙ্গীরের সময়, সেটাকে আমরা জাহাঙ্গীরের পরবর্তী যুগকে আমরা স্বর্ণযুগও বলে থাকি, যেটা শাহজাহানের যুগ ছিল, তার রাজত্বকালকে মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ বলা হয়। কীর্তি যেমন তাজমহল, লালকেল্লা, জামা মসজিদ, ময়ূর সিংহাসন, এগুলো শাহজাহানের সময় হয়েছিল। তারপরে ঔরঙ্গজেব, এই ঔরঙ্গজেব আলমগীর উপাধি নিয়েছিল, তাকে আমরা জিন্দাপীর হিসেবে চিনি। তিনি পুনরায় জিজিয়া কর প্রবর্তন করেছিল, শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিল এবং তার সময় মুঘল সম্রাটের সর্বাধিক বিস্তার ঘটেছিল। তো এই জায়গাগুলো আমরা অবশ্যই জেনে রাখবো, এগুলো আমরা পড়বো, কারণ জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত তোমাকে জানতে হবে। এইগুলো থেকে কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দেবে। সময়কাল, যুদ্ধ, তার সময়ের সাহিত্য, কি কি যুদ্ধ হয়েছিল, তার যে আত্মজীবনী সেগুলো কি, কার সঙ্গে কবে যুদ্ধ হয়েছিল, জাস্ট এক্সাম ওরিয়েন্টেড ভাবে তোমাকে মেন মেন অংশগুলো পড়তে হবে, যেগুলো আমি এক লাইনে পড়ে তোমাদের বলে দিলাম বা বুঝিয়ে দিলাম। এগুলো জাস্ট পড়লে এখান থেকে যে এমসিকিউ কোশ্চেন গুলো হয়, যেগুলো বারবার কমন দিয়েছে, দু একটা কোশ্চেন দেখলে বুঝতে পারবে কি ধরনের কোশ্চেন পরীক্ষায় দেয়। প্রথম কোশ্চেন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? অ্যান্সার করো, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ, পনেরোশো ছাপান্ন, সতেরোশো একষট্টি নাকি পনেরোশো সাতাশ? পানিপথের প্রথম যুদ্ধ বাবর এবং ইব্রাহিম লোধির মধ্যে হয়েছিল এবং মুঘল সম্রাটের মুঘল শাসন শুরু হয়েছিল পনেরোশো ছাব্বিশ সাল থেকে। তাহলে পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ সালে। পরের প্রশ্ন, হুমায়ুন নামা কার রচনা? হুমায়ুন নামা কে রচনা করেছিলেন? হুমায়ুন, গুলবদন বেগম, আবুল ফজল নাকি বাবর? হুমায়ুনের বোন গুলবদন বেগম হুমায়ুন নামা রচনা করেছিলেন। তাহলে গুলবদন বেগম হুমায়ুন নামা রচনা করেছিলেন। পরের প্রশ্ন, আকবর কোন জয়কে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন? মেবার, বাংলা, গুজরাট নাকি দক্ষিণ ভারত? আকবর কোন জয়কে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিল? গুজরাট জয়। গুজরাট জয়কে স্মরণ করে রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিল। তাহলে গ বা অপশন সি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন কে? বাবর, হুমায়ুন, আকবর নাকি শাহজাহান? দিন ই ইলাহি প্রবর্তন করেন আকবর। কত সালে? পনেরোশো বিরাশি সালে। তাহলে আকবর অপশন সি বা গ রাইট অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, মুঘল সম্রাটের মধ্যে কাকে জিন্দাপীর বলা হতো? বাবর, আকবর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? মুঘল সম্রাটদের মধ্যে কাকে জিন্দাপীর বলা হতো? জিন্দাপীর ঔরঙ্গজেবকে বলা হতো। তাহলে ঔরঙ্গজেবকে জিন্দাপীর বলা হতো। তারপরের প্রশ্ন, ময়ূর সিংহাসন কে তৈরি করেছিলেন? তাহলে ময়ূর সিংহাসন যেখানে আমরা বলেছিলাম স্বর্ণযুগ, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? তাহলে মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ যখন তাজমহল, লালকেল্লা, জামা মসজিদ, ময়ূর সিংহাসন যেটা হয়েছিল শাহজাহানের সময়, তাহলে শাহজাহান, অপশান সি বা গ রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, শের শাহের আসল নাম কি ছিল? শের শাহের আসল নাম ফরিদ খাঁ, শের খাঁ, ইসলাম খাঁ নাকি হিমু? শের শাহের আসল নাম কি ছিল? শের শাহের আসল নাম আসল নাম ছিল ফরিদ খাঁ। শের শাহের আসল নাম Farid Khan, option A right answer. পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাটের রাজত্বকালে টমাস রো ভারতে এসেছিলেন বা আসেন? কোন মুঘল সম্রাটের রাজত্বকালে টমাস রো ভারতে আসেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? টমাস রো ভারতে এসেছিলেন ষোলোশো পনেরো সালে জাহাঙ্গীরের সময়। তাহলে জাহাঙ্গীরের সময় টমাস রো ভারতে এসেছিলেন, অপশান বি বা খ রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আইনি আকবরী গ্রন্থের লেখক কে? আইনি আকবরী গ্রন্থের লেখক ফৈজি, বীরবল, আবুল ফজল নাকি গুলবদন বেগম? আইনি আকবরী গ্রন্থের লেখক হচ্ছে আবুল ফজল। আইনি আকবরী গ্রন্থের লেখক হলেন আবুল ফজল, অপশান সি বা গ রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আকবর কত সালে জিজিয়া কর রদ করেছিলেন? জিজিয়া কর রদ করেছিলেন আকবর কত সালে? পনেরোশো বাষট্টি, পনেরোশো চৌষট্টি, পনেরোশো পঁচাত্তর নাকি পনেরোশো বিরাশি? জিজিয়া কর রদ করেছিলেন পনেরোশো চৌষট্টি সালে। আকবর জিজিয়া কর রদ করেছিলেন পনেরোশো চৌষট্টি সালে, এটা আমরা মাথায় রাখবো। আকবর ফতেপুর সিক্রি নির্মাণ করেছিলেন, গুজরাট জয়ের পর বুলন্দ দরওয়াজা হচ্ছে তৈরি করেছিলেন, এগুলো আমরা জানি। তারপরে মনসবদারি প্রথা, যাবতী প্রথা, তীর্থকর, জিজিয়া কর এগুলোকে রদ করেছিলেন। Next question, Grand Trunk Road কে নির্মাণ করেন? আকবর, শেরশাহ সুরি, অশোক নাকি ডালহৌসি? বলো, শেরশাহ জিটি রোড তৈরি করেছিলেন, রুপেয়া মুদ্রা প্রচলন করেছিলেন, কাবুলিয়ত পাট্টা প্রচলন করেছিলেন। তাহলে এখানে শের শাহ সুরি বা যাকে আমরা ফরিদ খাঁ বলি আসল নাম, গ্র্যান্ড ট্যাঙ্ক রোড বা জিটি রোড তৈরি করেছিলেন। অপশান বি বা খ রাইট অ্যান্সার। পরের কোশ্চেন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বাবর ও লোদি, বৈরাম খাঁ ও হিমু, আকবর ও রানা প্রতাপ সিং, শাহজাহান ও দারা শিকোহ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপান্ন সালে আকবরের সঙ্গে হিমুর। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে বৈরাম খাঁ আকবরের সেনাপতি, তার সঙ্গে হিমুর পানিপথে দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপান্ন সালে। তারপরের প্রশ্ন, মনসবদারি প্রথা কে চালু করেন? মনসবদারি প্রথা কে চালু করেন? বাবর, আকবর, শাহজাহান নাকি জাহাঙ্গীর? মনসবদারি প্রথা কে চালু করেন? মনসবদারি প্রথা চালু করেছিলেন আকবর। অপশান বি বা খ রাইট অ্যান্সার। সামরিক এবং প্রশাসনিক পদমর্যাদার সামরিক এবং প্রশাসনিক পদমর্যাদা ভিত্তিক ব্যবস্থা মনসবদারি প্রথা আকবর প্রচলন করেছিলেন এবং আমরা এটা পড়েছি। তাহলে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। শুধু তাই নয়, আকবর মনসবদারি প্রথা, যাবতী প্রথা, তীর্থকর, জিজিয়া কর এগুলো রদ করেছিল, এগুলো আমরা পড়েছি। নেক্সট কোশ্চেন, চিত্রশিল্পে উন্নতি কোন মুঘল সম্রাটের আমলে শিখরে পৌঁছেছিল? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি হুমায়ুন? চিত্রশিল্পে উন্নতি, চিত্রশিল্পে উন্নতি হয়েছিল কোন মুঘল সম্রাটের আমলে? চিত্রশিল্পে উন্নতি হয়েছিল জাহাঙ্গীরের সময়। তাহলে Jahangir, option B right answer. Next, কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব মৃত্যুদণ্ড দিয়েছিলেন? গুরু অর্জুন দেব, গুরু তেগ বাহাদুর, গুরু হরগোবিন্দ, গুরু গোবিন্দ সিং। কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব মৃত্যুদণ্ড দেন? কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব মৃত্যুদণ্ড দিয়েছিলেন? পঞ্চম শিখ গুরু গুরু অর্জুন দেবকে জাহাঙ্গীর মৃত্যুদণ্ড দিয়েছিল। গুরু তেগ বাহাদুর তাকে ঔরঙ্গজেব মৃত্যুদণ্ড দিয়েছিল। তাহলে জাহাঙ্গীর মৃত্যুদণ্ড দিয়েছিল পঞ্চম শিখ গুরু অর্জুন দেবকে, আর ঔরঙ্গজেব দিয়েছিল নবম শিখ গুরু গুরু তেগ বাহাদুরকে। অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, শাহজাহানের জ্যেষ্ঠ পুত্রের নাম কি ছিল? শাহজাহানের জ্যেষ্ঠ পুত্রের নাম ঔরঙ্গজেব, মুরাদ, দারা শিকোহ নাকি সুজা? শাহজাহানের জ্যেষ্ঠ পুত্রের নাম দারা শিকোহ। দারা শিকোহ হচ্ছে শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র। গ option C right answer. Next, মুঘলদের রাজসভা মুঘলদের রাজভাষা কি ছিল? তুর্কি, আরবি, ফরাসি নাকি উর্দু? মুঘলদের রাজভাষা কি ছিল? ফরাসি ভাষা। গ বা অপশন সি রাইট অ্যান্সার। হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? আকবর ও রানা প্রতাপ সিংহ, বাবর ও রানা সাঙ্গ, হুমায়ুন ও শেরশাহ, আকবর ও হিমু। হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ হয়েছিল আকবর তার সঙ্গে রানা প্রতাপ সিংহের। অপশন এ বা ক হবে রাইট অ্যান্সার, রানা প্রতাপ আর আকবরের মধ্যে। তুজুকি বাবরি কোন ভাষায় লেখা? তুজুক ই বাবরি কোন ভাষায় লেখা? ফরাসি, তুর্কি, আরবি নাকি উর্দু? তুজুক ই বাবরি এটা তুর্কি ভাষায় লেখা, তুর্কি ভাষায় তুজুকি বাবরি লেখা। ঠিক আছে, এটা আমরা মাথায় রাখবো। তুর্কি ভাষায় নিজেই আত্মজীবনী নিজেই লিখেছেন বাবর নামা, যেটা আমরা চিনি, জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর লিখেছিলেন। নেক্সট কোশ্চেন, নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করে ময়ূর সিংহাসন লুট করে? তাহলে ময়ূর সিংহাসন কে বানিয়েছিল সেটা আমাদের প্রথম জানতে হবে। শাহজাহান। এটাকে লুট করেছিল কে? নাদির শাহ। কত সালে? সতেরোশো উনচল্লিশ সালে, মুহাম্মদ শাহের আমলে এটা হয়েছিল। সতেরোশো উনচল্লিশ সালে নাদির শাহ ভারত আক্রমণ করে ময়ূর সিংহাসন লুট করেছে। অপশন এ হবে রাইট অ্যান্সার। তাহলে আমরা এই মুহূর্তে ভারতের ইতিহাস থেকে মুঘল সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্যে যে রাজাগুলো ছিল সাতজন, জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর, তাদের প্রতিষ্ঠাতা, যুদ্ধ, সাহিত্য, হুমায়ুন, শেরশাহ, তারপরে হচ্ছে আকবর, তারপরে জাহাঙ্গীর, তারপরে শাহজাহান, ঔরঙ্গজেব, সাতজন রাজার কথা আমরা জানলাম, ডিটেলস একটু পড়ে নিলাম। তারপরে এখান থেকে যে এমসিকিউ কোশ্চেন গুলো হয় সেগুলো আমরা প্র্যাকটিস করলাম। তোমরা যদি মনে করো আরো কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করবে, তো নতুন সিলেবাস অনুসারে W B S S C group C D app Google Play Store থেকে ইনস্টল করে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করতে পারো। এখানে পরপর আপডেটের কাজ চলছে, একসঙ্গে আপডেট তোমরা পেয়ে যাবে। আর যারা সাজেশান পিডিএফ নেবে, গ্রুপ সির অল সাবজেক্টের নতুন সিলেবাস অনুসারে সাজেশান পিডিএফ সব সাবজেক্টগুলো একসঙ্গে পাবে, তিনশো পঞ্চাশ পেজের সাজেশান পিডিএফ। আর গ্রুপ ডিটা হচ্ছে দেড়শো পেজের সাজেশান পিডিএফ। তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে গিয়ে পেমেন্ট করলে অটোমেটিক্যালি সাজেশান পিডিএফ ডাউনলোড হবে। অসুবিধা হলে ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করবে। এর আগের ক্লাসগুলো যারা মানে যারা দেখোনি ক্লাসগুলো দেখবে। আর আমি প্লে লিস্ট করে দিচ্ছি, অনেকেই বললো যে স্যার সাবজেক্ট অনুসারে প্লে লিস্ট করতে, অবশ্যই প্লে লিস্ট আমরা করে দিচ্ছি, ক্লাসগুলো দেখবে, প্লে লিস্টগুলো চেক করবে, প্রতিটি ক্লাস পরপর পেয়ে যাবে। এরপরে আমরা ভারতের ভূগোল থেকে এইভাবে ডিটেলস ক্লাস করব, অবশ্যই ক্লাসে জয়েন করবে, চ্যানেলে অ্যাক্টিভ থাকো, লাইভ ক্লাসে জয়েন করবে।